বিশ্ব ক্রিকেটের সবচেয়ে জমজমাট পূর্ণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বলা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-কে। অর্থের ঝনঝনানির পাশাপাশি বিশ্বের সব সেরা ক্রিকেটারদের মিলন মেলায় পরিণত হয় ভারতের ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্ট। ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্টে অংশ নিতে হলে কিংবা কোনো দলে জায়গা পেতে হলে স্বাভাবিকভাবেই সেই ক্রিকেটারকে নিজের সর্বোচ্চটা দিতে হবে। বাংলাদেশ ক্রিকেট দলের দারুণ সম্ভাবনা রয়েছে আগামী IPL-এ বেশ কয়েকজন ক্রিকেটারকে পাঠানোর। সেখানে অন্যতম নাম রিশাদ হোসেন। সবশেষ টি-20 বিশ্বকাপে নিজের জাত চিনিয়েছেন এই লেগি। বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন শুধু বোলিংয়েই নয়, ব্যাটিংয়েও শেষ অংশে ইনিংসটাকে বড় করতে পারেন, যেমনটা গোয়ালিয়রে ভারতের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে দেখিয়েছেন রিশাদ। যেখানে বাংলাদেশের ব্যাটাররা ধুঁকছিল, ব্যাটে বলে হচ্ছিল না ব্যাটারদের, সেখানে শেষ অংশে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের তো বটেই, ভারতেরও অনেক ক্রিকেটারের থেকেও ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন রিশাদ। এদিন ২২০ স্ট্রাইক রেটে ৫ বলে ১১ রানের ইনিংস খেলেছেন তরুণ এই লেগি। এক ছক্কা এক চারে সাজানো ছিল তার ইনিংসটি। এরপর বল হাতেও বেশ কার্যকরী ছিলেন তিনি। নিজের প্রথম দুই ওভারে কেবল ৮ রান দিয়েছিলেন রিশাদ হোসেন। ভারতীয় ব্যাটারদের পরীক্ষা নেওয়া রিশাদ শেষ ওভারটা অবশ্যই ভালো করতে পারেননি। শেষ পর্যন্ত ৩ ওভারে ২৬ রান দিয়ে শেষ করেছেন রিশাদ। বাংলাদেশের টার্গেটটা আরও বড় হলে তার বোলিংটা হয়তো আরও কার্যকরী হতো। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এমন তারকাকেই তো চাই দলগুলো, যেমনটা আফগানিস্তানের তারকা রশিদ খানের চাহিদা রয়েছে। দুর্দান্ত লেগ স্পিনের পাশাপাশি শেষ অংশে ব্যাটিংয়েও কার্যকরী হতে পারলে রিশাদ হোসেনকে IPL-এর মেগা নিলাম থেকে দলে ফেরানোর জন্য উঠে পড়ে লাগবে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। চমৎকার লেগ স্পিনে প্রতিপক্ষের ব্যাটারদের নাস্তানাবুদ করার পাশাপাশি শেষ অংশের চার ছক্কার ঝড় রিশাদকে IPL-এর দলগুলোর কাছে আকর্ষণীয় করে তুলবে।